বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শ্যামল আলম উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব আমানুল্লাহ আমান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা ইঞ্জিনিয়ারিং কলেজ বাংলা কলেজ ইডেন মহিলা কলেজ বটনাসা কলেজ সহ আর উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্ব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিমের নেতৃবৃন্দ আজকের এই গণজমায়েতে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে বিপ্লবী এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনারা জানেন যে গত পাঁচ আগস্ট গত পাঁচ আগস্ট ছাত্র জনতার খুনি শেখ হাসিনা সরকার এতটাই স্বৈরাচার এতটাই অগণতান্ত্রিক ব্যবস্থা এদেশ শাসন করেছে যে খুনি শেখ হাসিনা সরকারকে পৃথিবীর কোন দেশ আশ্রয় দিতে রাজি হচ্ছে না আমরা দেখেছি খুনি শেখ শেখ হাসিনা সরকার লন্ডন থেকে বিতাড়িত হয়েছেন ফিনল্যান্ড থেকে বিতাড়িত হয়েছেন বেলারুস থেকে বিতাড়িত হয়ে তিনি সর্বশেষ মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত থেকে অতিনি রাজনৈতিক আশ্রয় থেকে বঞ্চিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল উদার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য গত এক যুগের বেশি সময় ধরে দেশের গণমানুষের আপোষণ নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম করেছে সে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গত এক যুগের বেশি সময় ধরে এই খুনি হাসিনার সরকারের রসানলে পরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে হাজার হাজার নেতাকর্মী গুম ঘুম শিকার হয়েছে আজকের এই গণজমায়েত থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ওই সকল নেতাকর্মীকে কর্মীকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছে একই সাথে সাথে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কমপক্ষে নেতাকর্মী এই কোলিয়া হাসিনা সরকারের হাতে নিহত হয়েছেন এবং প্রায় পনেরোশো অধিক নেতাকর্মী হসপিটালে চিকিৎসাধীন ছিলেন এবং দুই হাজারেরও অধিক নেতাকর্মী এই করিয়া হাসিনা সরকারের রুণ রোসানলের পরে মিথ্যা মান রাজ্যের এবং হয়েছেন বাংলাদেশের রাজতাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ থেকে যেসব যে সকল দেতাকর্মী ছাত্রদলের যেই সকল নেতাকর্মী এই ঘুণি হাজিরা সরকারের ভর্তাকণ্ডের শিকার হয়েছে আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে এই ঘুণিহাতিরা সরকারের বিচার নিশ্চিতের মাধ্যমে এই খুনের ভর্তা দিব বিচার লাভ একই সাথে সাথে যে বাংলাদেশ বিনির্মাণে এ দেশের মানুষের আগ্রহ শিখলে এবং ছাত্র সাংগঠনিক অভিভাবক জলাফ তারেক রহমান গত এক যুগের বেশি সময় ধরে যে আন্দোলন সংগ্রাম করছে সেই আন্দোলন সংগ্রামের প্রাথমিক স্তরে এসে আমরা উপনীত হয়েছি আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে সে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য দেশনায়ক জারাতারে রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম আমরা করেছি সে আন্দোলন সংগ্রামের মূল প্রবাদ ছিল দেশের জনগণের সরকার প্রতিষ্ঠা করা সুতরাং অতি দ্রুত সময়ের মধ্যে একটি গণতান্ত্রিক পরিবেশ যে চিত্র মাত্রে একটি গণতান্তিক সরকার প্রতিষ্ঠা করে দ্রুত নির্বাচন ব্যবস্থা করবেন বলে আমরা সেই প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্র সমাজের রাষ্ট্রপতির জিয়াউর রহমান অমর হোক এই দেশের কোন মানুষের আপোষമില്ല নেই দেশদতিগণ হল জাতীয় जिंदाबाद বার সভাপতি মেন কোটি তারুণ্যের শেষ আশ্রয়স্থল বিএনপি বার সভাপতি চেয়ারম্যান জনাব তারেক রহমান Dinle bak, dinle bak.